আমরা জানি যে ডিসেম্বরকে ধরে প্রস্তুতি নিচ্ছে। তাহলে আপনি একটি কথা বললেন যে বিএনপি ধৈর্যহীন হয়ে যাচ্ছে, এই সঙ্গে কি আপনি একমত? আসলে ধৈর্যহীন হওয়ার কথা বলছে কেন? শামীমুর রহমান শামীম, আপনার কাছে জানতে চাচ্ছি।
আমি রেজাউল ভাইয়ের সাথে একটু দ্বিমত পোষণ করি। বিএনপি কখনো ধৈর্যশীল হয় না। বিএনপি প্রথম থেকেই বলছে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো নির্বাচনের সাথে সংশ্লিষ্ট, যেমন ধরুন নির্বাচন কমিশন, নির্বাচনী ব্যবস্থার সংস্কার প্রয়োজন সুষ্ঠু নির্বাচনের জন্য। আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী পুলিশ আমাদের ডিস্ট্রয় হয়ে গেছে গত সতেরো বছর। পুলিশ বিভাগে আমাদের পর্যাপ্ত সংস্কার প্রয়োজন। আমাদের সিভিল প্রশাসনে, আমলাতান্ত্রিক প্রশাসনে আমাদের ব্যাপক সংস্কার প্রয়োজন, কারণ গত বছরে এই সেক্টরগুলো ধ্বংস হয়ে গেছে। পুলিশ বিভাগ, সিভিল প্রশাসন, আমাদের বিচার বিভাগ, আমাদের নির্বাচনী ব্যবস্থা, এই জায়গায় গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার করে প্রায়োরিটি দিয়ে সব বিষয় সংস্কার করে তো দীর্ঘ সময় টাইম নিয়ে আপনি সেটা করতে পারবেন না। এটার কাজও না অন্তর্বর্তীকালীন সরকারের। সংস্কারের জন্য বিশাল স্তূপ জমাকৃত রয়েছে প্রধান উপদেষ্টার কাছে। প্রত্যেকটা সেক্টরের সংস্কার প্রয়োজন, এটা চলমান প্রক্রিয়া। এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে সুষ্ঠু নির্বাচনের পরে একটি সুষ্ঠু ক্রেডিবল সবার অংশগ্রহণে একটা জাতিকে একটা গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়াই একটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটা করার জন্য যা যা সংস্কার প্রয়োজন আমাদের নির্বাচনী ব্যবস্থার, নির্বাচন কমিশনের, আমাদের বিচার বিভাগের, আমাদের আমলা, সিভিল প্রশাসন এবং পুলিশি, এইগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে দ্রুততম সময়ে আপনি সংস্কার করে একটা সুষ্ঠু নির্বাচন আপনি দিতে পারবেন।
ছয়টি সংস্কার কমিশনের প্রস্তাব এর মধ্যেই দিয়েছেন রাজনৈতিক দলগুলোর কাছে, সেই প্রস্তাবগুলোর ব্যাপারে কি আপনারা একমত?
জি,
আপনার তেরো তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা
আপনারা দেখেছি এগুলো কিছু কিছু তো আপনার রয়েছে, সব কিছু তো পলিটিক্যাল পার্টিদের সাথে যেগুলো প্রবলেম রয়েছে আলাপ আলোচনা করে তাদের মতামত নিয়ে সংস্কারগুলো বাস্তবে রূপ দিয়ে দেবে। এই সংস্কার প্রস্তাবগুলো কারা অনুমোদন করবে? অন্তর্বর্তীকালীন সরকার এই সংস্কার প্রস্তাবগুলো তুলে ধরলেন, এটা তো পার্লামেন্টে রেটিফাই হতে হবে, গ্রহণযোগ্য হতে হবে, পার্লামেন্টে সংযোজন করতে হবে। সেই জন্য তো একটা সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। আমাদের সংবিধান বলে নতুন কিছু
না, সেখানে বেশ কয়েকটি অপশন আছে, যেটি হচ্ছে যে অধ্যাদেশের মাধ্যমে হতে পারে, গণভোটের গণভোটে হতে পারে।
অধ্যাদেশের মাধ্যমে হলে চূড়ান্তভাবে আপনাকে গণপরিষদ নির্বাচন যেটা নতুন পার্টিরা চাচ্ছে, আপনার তো গণপরিষদ নির্বাচন তো এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট না। আপনি পলিটিক্যাল পার্টির সাথে লেট আছে ডায়লগ, তাদের মতামত নেন, তাদের মতামত ছাড়া তো আপনি এটা করতে পারবেন না। সাংঘর্ষিক হয়ে জনগণের সাথে সংখ্যাগরিষ্ঠ মানুষ বিএনপি, জামাত সহ অন্যান্য পলিটিক্যাল পার্টিরা রয়েছে, তাদের তো মতামতের প্রয়োজন রয়েছে। আপনি দেখেন একানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব আসছে, সব পার্টির মিলে ওনাকে নিয়ে আসছে, উনি প্রধান বিচারপতি ছিলেন, উনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধানমন্ত্রী হিসেবে, প্রধান উপদেষ্টা হিসেবে সুষ্ঠু নির্বাচন দিয়ে সবার আলোচনা করে উনি কিন্তু ফিরে গেছেন।
নাইনটি সিক্সে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন। সমস্ত রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে দাবি আন্দোলনের মুখে উনি কিন্তু জনগণের মতামতকে প্রাধান্য দিয়ে সারা রাত বসে পার্লামেন্ট অধিবেশন ডেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে সংযোজন করেছেন। এটি একটা ঐতিহাসিক ক্ষণ, মুহূর্ত। একটা রাজনৈতিক দলের সমস্ত পার্টির মতামত নিয়েই আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবার মতামত নিয়ে তৎকালীন সময় খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন। উনি কিন্তু আইনে রূপ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার এই সংবিধানে পার্লামেন্টে সারা রাত কাজ করে উনি বিল এনে পাশ করেছেন। সেই থেকে আমাদের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার সন্নিবেশিত হয়েছে। এটি একটি ঐতিহাসিক ক্ষণ, মুহূর্ত ছিল। এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়াই সুষ্ঠু নির্বাচনের জন্য সূচনা করেছেন বাংলাদেশে। এই দৃষ্টান্ত তো আছেই। আপনাকে কোনো অধৈর্য না।
তাহলে আপনাদের বিরুদ্ধে অধৈর্য হয়ে যাচ্ছে বিএনপি, এইটা কেন বলা হয়?
আমরা আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বারবার বলেছেন, মহাসচিব সাহেব, জাতীয় নেতৃবৃন্দ বলেছেন, আমরা কখনো অধৈর্য হইনি। আমরা বলছি সময় দিয়েছি এই সরকারকে। প্রত্যেকটি অন্তর্বর্তীকালীন সরকার যতগুলো সুষ্ঠু নির্বাচন করেছেন, বিচারপতি শাহাবুদ্দিন থেকে শুরু করে আপনি এমনকি মঈন ফখরুদ্দিন, একটি নির্বাচিত সরকারকে রাতের অন্ধকারে বিএনপির নির্বাচিত সরকারকে হটিয়ে তারা ক্ষমতা দখল করেছে। তারাও কিন্তু আপনার নির্বাচন দিয়ে দিয়েছে। বিএনপি কিন্তু আন্দোলন করেছে, চেষ্টা করেছে।